প্রতিষ্ঠার নয় বছরেও নিজস্ব ক্যাম্পাস পায়নি Sirajganj এর রবীন্দ্র বিশ্ববিদ্যালয়। ভাড়া বাড়িতে চলছে একাডেমিক এবং প্রশাসনিক কার্যক্রম। নেই আবাসন, যানবাহন ও লাইব্রেরির মতো প্রয়োজনীয় সুবিধাও। আছে শিক্ষক সংকট। নানা জটিলতা থাকলেও তা নিরসনে নেই প্রশাসনের কোনো উদ্যোগ। বেশ কয়েকবার আন্দোলন করেও দাবি পূরণ না হওয়ায় আবারও আন্দোলনে বিশ্ববিদ্যালয়টির শিক্ষক শিক্ষার্থীরা।
বিশ্বকবি স্মৃতিবিজড়িত Sirajganj এর শাহজাদপুরে দু হাজার ষোলো সালে অনুমোদন করা হয় রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ। দু হাজার সতেরো আঠারো শিক্ষাবর্ষ থেকেই শুরু হয় বিশ্ববিদ্যালয়টির একাডেমিক কার্যক্রম। বর্তমানে বাংলা, সমাজবিজ্ঞান, অর্থনীতি, সঙ্গীত ও ব্যবস্থাপনা নামে পাঁচটি বিভাগের শিক্ষার্থীর সংখ্যা বারোশোরও বেশি। তবে নয় বছরেও নিজস্ব ক্যাম্পাস পায়নি বিশ্ববিদ্যালয়টি। শাহজাদপুর মহিলা কলেজ, সাইফুদ্দিন ইয়াহিয়া ডিগ্রি কলেজ সহ ভাড়া করা দুটি বাড়িতে চলছে একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম। পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হলেও আবাসন, খেলাধুলার মাঠ, প্রয়োজনীয় সংখ্যক শ্রেণীকক্ষ ও লাইব্রেরি নেই।
শুধু একটা অসুবিধা নয়, নানা অসুবিধায় আমরা আছি। আমাদের হলের অসুবিধা, ক্যান্টিনের অসুবিধা।
এখন পর্যন্ত আমরা কখনো একসাথে যে ক্লাসটি করতে পারিনি, সেই দুঃখ কিন্তু আমাদের প্রথম থেকেই ছিল। অর্থাৎ এক ছাদের নিচে আমরা কখনো আসতে পারিনি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
দীর্ঘদিনও নিজস্ব ক্যাম্পাস না পেয়ে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয়ের সুবিধাবঞ্চিত শিক্ষার্থীরা আন্দোলনে নেমেছে। তাদের এই আন্দোলনের সংহতি জানিয়ে অংশগ্রহণ করেছে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও স্থানীয়রা।
তাহলে কোন ব্যক্তি কিংবা কোন গোষ্ঠীর কারণে, কাদের ষড়যন্ত্রের কারণে এই ডিপিপিটা আসছে না, আমরা বোধগম্য না।
আমরা আজকে ক্যাম্পাসের দাবিতে রাজপথে নেমেছি, ইনশাল্লাহ আমরা সেটা সফল করেই যাব।
দীর্ঘদিনও ক্যাম্পাস না পাওয়ার হতাশা ঝরল বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কণ্ঠেও।
সাতবার সংশোধন করে সর্বশেষ এটি আমাদের তাদেরই পরামর্শে আমরা পাঁচশো উনিশ কোটি টাকা নামিয়ে আসি, নামিয়ে আসি। শর্তের সমস্ত শর্তগুলো পূরণ করে আমরা এটা সাবমিট করি। ফাইল কিন্তু আমাদের প্রি একনেক হয়ে একনেকে পড়ে আছে।
রবীন্দ্রনাথ ঠাকুরের জমিদারি রেখে যাওয়া দুশো পঁচিশ একর জায়গা বরাদ্দ করে প্রায় নয় বছর আগে বিশ্ববিদ্যালয়টি চালু হয়েছিল। ক্যাম্পাস নির্মাণে পাঁচশো উনিশ কোটি টাকার একটি প্রকল্প জমা দেওয়া হলেও রয়েছে একনেকে অনুমোদনের অপেক্ষায়। D B C news desk.